প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনেও প্রেম এসেছিল বহুবার, কিন্তু প্রথম যে নারী তার জীবনে প্রেম হিসাবে উপস্থিত হয়েছিলেন তিনি কিন্তু কোনো বাঙালি কন্যা নন, তিনি একজন মারাঠি কন্যা। তার নাম অন্নপূর্ণা পাণ্ডুরঙ্গ তরখড়। তার পরিবারে সকলেই তাকে আন্না নামে ডাকতেন। রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্য তাকে ভালোবেসে নলিনী নাম দিয়েছিলেন। এই অন্নপূর্ণা পাণ্ডুরঙ্গের বাবা ছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ তরখড়। তিনি ছিলেন প্রার্থনা সভার একজন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠাতা এবং রবীন্দ্রনাথের দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুরের বন্ধু ছিলেন। শুধু তাই নয়, এই আত্মারাম তরখড় তখনকার দিনে একজন বিখ্যাত মারাঠি চিকিৎসকও ছিলেন। রবীন্দ্রনাথ বিলেতে পড়তে যাওয়ার আগে দু মাস বম্বেতে কাটিয়েছিলেন। এই দু মাস বম্বেতে তিনি যার বাড়িতে কাটিয়েছিলেন তিনি হলেন এই আত্মারাম তরখড়। এই আত্মারাম পাণ্ডুরঙ্গ তরখড়ের দুই কন্যা ছিলেন। দুই কন্যার বড়জন হলেন অন্নপূর্ণা তরখড়, যিনি রবীন্দ্রনাথের থেকে তিন বছরের বড় ছিলেন। রবীন্দ্রনাথ যখন বিলেতে পড়তে যাবেন বলে স্থির করা হয়েছিল তখন রবীন্দ্রনাথের বয়স ছিল সতেরো বছর। রবীন্দ্রনাথের দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর বিলেতে পড়তে যাওয়ার আগে রবীন্দ্রনাথকে ইংরাজিতে সড়গড় করার জন্য এই আত্মারামের বড় কন্যা অন্নপূর্ণা পাণ্ডুরঙ্গ তরখড়ের কাছে তাকে পঠন পাঠনের দায়িত্ব দিয়েছিলেন। কারণ অন্নপূর্ণা বা আন্না ইতিপূর্বে বিলেত থেকে পড়াশুনো করে এসেছিলেন, তাই তিনি ভালো করেই জানতেন সেদেশের ভাষা, সংস্কৃতি, রীতিনীতি ইত্যাদি। রবীন্দ্রনাথের দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর চেয়েছিলেন যে আন্নার নিকটে থেকে রবীন্দ্রনাথ বিলেতে যাওয়ার আগে বিলেতি ভাষা এবং সংস্কৃতি সম্বন্ধে যথেষ্ট পারদর্শী হয়ে উঠুন। আন্না বা অন্নপূর্ণা রবীন্দ্রনাথের নিয়মিত ক্লাস নিতেন এবং এই ক্লাস যতই চলতে থাকে ততই রবীন্দ্রনাথ অন্নপূর্ণার প্রতি দুর্বল হয়ে পড়ে এবং ভালোবেসে তাকে একটি নতুন নামও দেন, সেটি হলো নলিনী। যে নলিনী নামটি রবীন্দ্রনাথ ঠাকুর তার বহু কবিতা এবং গানে ব্যবহার করেছেন।
ইতিমধ্যে রবীন্দ্রনাথ এবং অন্নপূর্ণার মধ্যে যে ঘনিষ্ঠতা গড়ে উঠেছিল সেই সম্বন্ধে অন্নপূর্ণার বাবা আত্মারাম জানতে পারেন এবং রবীন্দ্রনাথ কিছুদিন পরে বিলেতে গেলে আত্মারাম রবীন্দ্রনাথের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে কলকাতায় জোড়াসাঁকোর বাড়িতে দেখা করতে আসেন এবং সেখানে রবীন্দ্রনাথের সঙ্গে তার সম্পর্কের বিষয়টি উত্থাপন করেছিলেন বলে জানা যায়। আঠেরোশো উনআশি সালে আত্মারাম কলকাতায় এসে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে রবীন্দ্রনাথের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে রবীন্দ্রনাথ ও অন্নপূর্ণার সম্পর্কের বিষয়টি উত্থাপন করেন। তখন দেবেন্দ্রনাথ ঠাকুর সেই সম্পর্কটিকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেন। এরপর রবীন্দ্রনাথ কোনোদিনই নলিনীকে কিন্তু ভুলতে পারেননি, তাই তার বিভিন্ন রচনায় আমরা নলিনী নামটি পেয়ে থাকি। এরপর বিভিন্ন গ্রন্থ থেকে জানা যায় রবীন্দ্রনাথের প্রথম প্রেমিকা অন্নপূর্ণা বা নলিনী প্রত্যাখ্যাত হয়ে গুজরাটের বরোদা কলেজের বিখ্যাত উপাধ্যক্ষ বা ভাইস প্রিন্সিপাল স্যার হ্যারল্ড লিটলডেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আঠেরোশো উনআশি সালের এগারোই নভেম্বর অন্নপূর্ণা এবং স্যার হ্যারল্ড লিটলডেলের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়েছিল। এই ঘটনার পর রবীন্দ্রনাথ মানসিকভাবে দুঃখ পেলেও নলিনী বা অন্নপূর্ণাকে কিন্তু ভুলতে পারেননি। তাই তার বহু রচনায় তিনি নলিনীর বিষয়টি উত্থাপন করেছিলেন। শোনো নলিনী খোলো গো আখি, এই কবিতাটি নলিনীকে উদ্দেশ্য করেই রবীন্দ্রনাথ লিখেছিলেন।
মম দুঃখ বেদন, মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।